জাহাজমারা ইউনিয়নের সর্বজন স্বীকৃত মুরব্বী, জাহাজমারা ইমাম খতিব ও ওলামা কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, আমতলী জামা মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা উমর ফারুক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا. قال رسول الله صلى الله عليه وسلم تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبول أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. উপস্থিত মারকাজুল উলুম দাওয়া কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত কিতাবখানার নবপাঠদান এবং হেফজ সবক নেবে ছাত্ররা এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যস্ততম সময়ে অল্প সময়ের জন্য হলেও এই দ্বীনি এদারার মধ্যে, এই মার্কাজের মধ্যে, কোরআন হাদিসের এই মাজমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। এই প্রতিকূল পরিবেশের ভিতরেও আমরা যে আসতে পেরেছি, এই জন্য রবের দরবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত মানুষের মধ্য থেকে আমি আমার কিছু বান্দাকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য আমি নিজে নির্বাচন করেছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেন, আমার বান্দাদের মধ্য থেকে আমি আমার কিছু বান্দাদেরকে দ্বীনের জন্য তথা কোরআন এবং হাদিসের জন্য কবুল করেছি। এটা আল্লাহ তাআলা নিজে নির্বাচন করেছে। এই জন্য যারা দ্বীনের সাথে সম্পৃক্ততা যাদের আছে, মাদ্রাসার মধ্যে যাদের মাদ্রাসার সাথে সম্পৃক্ততা আছে, যারা মাদ্রাসার ছাত্র হইতে পেরেছে, যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করতে পেরেছে, বুঝতে হবে যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত বান্দা থেকে আমাদেরকে কবুল করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচন করেছে। এটা আল্লাহ তাআলার নির্বাচন, এটা পৃথিবীর কোনো মানুষের নির্বাচন নয়। এটা আল্লাহ তাআলার ইন্তেখাব, এটা পৃথিবীর কোনো মানুষের ইন্তেখাব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনের জন্য, এই কোরআনের জন্য কবুল করেছে।
অতএব আমরা যারা কোরআনের জন্য কবুল হয়েছি আল্লাহ তাআলার দরবারে, আমাদের কিছু দায়িত্ব আছে, আমাদের কিছু কর্তব্য আছে। আমাদেরকে আল্লাহ তাআলা দামি করেছেন, তো আল্লাহ তাআলা দামি মানুষের মর্যাদাও দামি, এবং সেই মর্যাদা রক্ষা করা নিজেদেরই কর্তব্য। আমরা যারা উপস্থিত হয়েছি এখানে মাদ্রাসায় উপস্থিত হয়েছি, এই মাদ্রাসার শুরু থেকেই এই মাদ্রাসার সাথে অনেকে সম্পৃক্ত, যাদের অক্লান্ত পরিশ্রম এখলাসের দ্বারাই হয়তো এই মাদ্রাসা শুরুতেই প্রতিষ্ঠিত হয়েছে, এই পর্যন্ত এসেছে। যে কোনো প্রতিষ্ঠানের কিছু না কিছু সমস্যা হয়ে থাকে, যদি আল্লাহ তাআলা কবুল করে সমস্যা সমস্যা হিসেবে থাকে না। যদি এখলাস থাকে, যদি নিয়ত সহি থাকে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে দিবেই। মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে তা প্রত্যাশা যদি নাও থাকে, যারা শুরু লগ্ন থেকে নিয়তকে সহি করে কাজ করেছে, তারা নিয়তের কারণেই, এখলাসের কারণেই আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা থেকে এরকম সওয়াব আর জাযা তারা পেয়ে যাবে। পৃথিবীতে যে জ্ঞানগুলো আছে, জ্ঞান অর্জন করার কয়েকটি মাধ্যম আছে। আমরা যারা স্কুল কলেজ মাদ্রাসায় কিছুতেই পড়ি নেই, তো আমাদেরও কিছু জ্ঞান অর্জন করার মাধ্যম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে যে আমাদের শরীরের সাথে পঞ্চ ইন্দ্রিয় নামে পাঁচটা জিনিস আছে, এই জিনিস দ্বারা আমরা কিছু জ্ঞান অর্জন করতে পারি। চোখ, কান, নাক, জিহ্বা, হাত, এগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়, এগুলো দিয়ে কিছু জ্ঞান অর্জন করা যায়। চোখে দেখে কিছু জ্ঞান অর্জন হয়, হাতে ধরে কিছু জ্ঞান অর্জন হয়, জিহ্বায় স্বাদ নিয়ে কিছু জ্ঞান অর্জন হয়, এভাবে হইতে থাকে। কিন্তু এই জ্ঞানের পরিধি হলো সীমিত, অল্প সময়। চোখ ততটুকু জ্ঞান দিতে পারে যতটুকু সে দেখে, এর বাইরেটা বলতে পারে না। জিহ্বা যেটা আস্বাদন করে সেটা বলতে পারে, হাত যেটা স্পর্শ করে সেটা বলতে পারে, কিন্তু এটার পরিধি পরিধি হলো সীমিত। এক পর্যায়ে এই পঞ্চেন্দ্রিয় এটা কোনো কাজ করে না, তখন আরেকটা জ্ঞান অর্জন করার মাধ্যম আল্লাহ তাআলা দিয়েছে, সেটা হলো আকল বা বুদ্ধি। বুদ্ধি খাড়ায় মানুষ কিছু জ্ঞান অর্জন করতে পারে। আমার হাতে যে মাইক্রোফোন, এটা আমি হাতে ধরে বুঝতে পারছি এটা একটা পদার্থ, লোহা জাতীয়, এটা কেউ না কেউ বানাইছে। কিন্তু এটা আমি হাত দিয়ে ধরে এটা বুঝতে পারিনি যে কিভাবে এটা অস্তিত্ব আসছে। জ্ঞান দিয়ে বুঝতে পারছি কোন এক ভালো কারিগর বানাইছে, যার কারণে এই যে এই যন্ত্রটা আমার আওয়াজটা বহুদূর পৌঁছায় দেয়, এটা আমি জ্ঞান দ্বারা বুঝছি, এটা হাত দিয়ে ধরে বুঝতে পারিনি। কিন্তু এই জ্ঞান যে আমাদের জ্ঞানের দ্বারা যে আমরা জ্ঞান অর্জন করি, আকল দ্বারা যে জ্ঞান অর্জন করি, এটার একটা সীমা পরিসীমা আছে। এক পর্যায়ে জ্ঞানও অকেজো হয়ে যায়, জ্ঞান এখানে গিয়ে আকল ওখানে গিয়ে আর সামনে জ্ঞান বাড়াইতে পারে না। যখন আকলের জ্ঞান, বুদ্ধির জ্ঞান যেখানে শেষ হয়, সেখানে আরেকটা জ্ঞানের দরকার হয়, আরেকটা এলেমের দরকার হয়। সেই এলেমটার নাম হলে এলমে নববী তথা ওহির এলেম।
এই ওহির এলেম ছাড়া পরকালীন যে দৃশ্যাবলী, পরকালীন যে আমাদের হিসাব হিসাব নিকাশ, কবর থেকে শুরু করে জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য বাহ্যিক জ্ঞান, দুনিয়ার জাগতিক জ্ঞান দিয়া ওটা বোঝার কোনো কায়দা নাই। ওটা বোঝার জন্য লাগে আমাদের জন্য, আমাদের কাছে ওহির প্রয়োজন হয়, ইলম ওহির প্রয়োজন হয়। আমি সংক্ষিপ্ত সময়ে একটি হাদিস বলে শেষ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজার থেকে একবার এক ইহুদির সাথে কন্ট্যাক্ট একটা ঘোড়া খরিদ করলেন। দর দস্ত ঠিক হয়েছে, এতটুকু শর্ত যে বাড়িতে গিয়ে ঘোড়া দিয়ে আসবে আর টাকাটা নবী থেকে নিয়ে আসবে। দুইজনের মধ্যে যখন চুক্তি হয়েছে আর কোনো মানুষ ছিল না, দুইজনের সাথে দরদস্ত যখন ঠিক হয়ে গেল, এবার আল্লাহ নবী আর ইহুদি দুইজন রওনা হয়েছে নবীজির বাড়ির দিকে। আল্লাহ নবী সামনে সামনে হাঁটে, পিছনে ইহুদি হাঁটে, হাতে ঘোড়া। কতটুকু যাওয়ার পরে ইহুদিকে এক লোক জিজ্ঞাসা করে, ভাই আপনি ঘোড়া বিক্রি করবেন? বলে না, ঘোড়া তো বিক্রি হয়ে গেছে। আরো কতটুকু যাওয়ার পরে আরো লোক জিজ্ঞাসা করে, ভাই ঘোড়া বিক্রি করলেন? বলে না, ঘোড়া তো বিক্রি হয়ে গেছে। তিন নম্বর আরো কতটুকু যাওয়ার পরে আরেক লোক জিজ্ঞাসা করে, ভাই আপনার ঘোড়া বিক্রি করবেন? এবার ইহুদির মাথার ভিতরে একটা জিনিস ঢুকলো যে আমার ঘোড়ার মনে অনেক চাহিদা, তো বারবার মানুষ জিজ্ঞাসা করে কেন? তাই তিনি চিন্তা করলেন যে আমি যে ঘোড়াটা বিক্রি করলাম একটু টেস্ট করে দেখি ঠকলাম না জিতলাম। তিন নম্বরে বলে হ্যাঁ ঘোড়াটা বিক্রি করব। তখন ওই খরিদ্দার বলে, ভাই আপনার ঘোড়ার দাম কত? এবার ইহুদি বলেন, আমার ঘোড়ার দাম কত আমি বলবো না, আপনি বলেন ঘোড়ার দাম কত আছে। ধরেন আল্লাহ রসুলের সাথে যদি এক হাজার টাকা বিক্রির কথাবার্তা হয়, ওই লোক মূল্য দিল দুই হাজার টাকা। এখন দুই হাজার টাকা যখন মূল্য দিছে, এখন ইহুদি চিন্তা করলো সর্বনাশ, এক হাজার টাকা আমি ঠকে গেলাম, এই ঠকাটা সহ্য করা যায়। আর ইহুদিরা হলো তাদের ভিতরে দুইটা লোক, একটা হলো লোভ আর একটা হলো তাদের ভিতরে মিথ্যা কথার অভ্যাস। এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেবে, মোহাম্মদ আপনি ঘোড়া নেবেন? বলে ঘোড়া তো নিবই। ওরা দশ দশ মিনিট হয়ে গেছে, বাড়ি গেলেও টাকা দিয়ে দিব। ইহুদি বলে না, আপনি যদি ঘোড়া নেন এখন আমাকে টাকা দিতে হবে। না আমি তো কথাই আছে, চুক্তি আছে, বাড়িতে গেলে টাকা দিব। ও বলে আপনি এখন টাকা দিলে দেন, না হয় আমি ঘোড়া অন্য জায়গায় বিক্রি করে দিব। নবীজি বলেন অন্য জায়গায় বিক্রি করতে পারবা না, যেহেতু তোমার সাথে আমার চুক্তি হয়ে গেছে। এবার সরাসরি ইহুদি বলল, মোহাম্মদ আপনার সাথে আমার ঘোড়া বিক্রির কোনো কথাই হয়নি। নাউজুবিল্লাহ। কার সাথে কথা? বিশ্ব নবীর সাথে কথা। কে বলছে? ইহুদি। ওই ইহুদিদের মিথ্যা বলা, মিথ্যা বলার অভ্যাস দেখেন, রসুলের সাথে মিথ্যা সরাসরি শুরু করছে। আজকে দেখবে ফিলিস্তিনের মধ্যে তার নেতা ইহুদি হামলা করতেছে। আপনারা প্রত্যেকেই সচেতন, জানেন হাসপাতালে হামলা করে, মহিলাদের উপর হামলা করে, বাচ্চাদের উপর হামলা করে, হাসপাতালে হামলা করে, আপনার যারা ত্রাণ কর্মী ত্রাণ কর্মীর উপর হামলা করে। এই হামলাগুলা আন্তর্জাতিক আইনে যুদ্ধের আইনে নিষিদ্ধ।
ও যুদ্ধ করবে তো সামরিকের সাথে, যুদ্ধ করবে তো সৈন্যদের সাথে। নির্বিচারে যুদ্ধগুলো যখন করে, মানুষ যখন মারে, যখন কোন আন্তর্জাতিক চাপ আসে তখন বলে এটা ভুলবশত হয়ে গেছে। এই যে মিথ্যা কথার আশ্রয় তাদের ওখান থেকে শুরু। আর মিথ্যা বললে মিথ্যার উপর তাদের অস্তিত্ব ঠিক আছে মিথ্যা দিয়ে। ইহুদিদের মিথ্যা তাদের স্বভাবগত অভ্যাস এবং লোভ। ওই যে এক হাজার টাকা হারিয়ে গেছে, এটা সহ্য করা যায় না। আল্লাহ নবী বলেন তুমি আর বিক্রি করতে পারবা না, বিক্রি হয়ে গেছে। ও বলছে আপনার সাথে কোনো বিক্রি হয়নি। এই কথা হইতেছে, এর ভিতরে কিছু মানুষ জড়ো হয়ে গেছে। কথা হয়নি, কিছু মানুষ জড়ো হয় না, জড়ো হয়ে গেছে। এর ভিতরে দৌড়ে আসলে এক সাহাবী, নাম হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা বলল কি হয়েছে? বলে এই হয়েছে, নবীজি বলে তার সাথে বেচা বিক্রি হয়েছে, আর ইহুদি বলে কোনো বেচা বিক্রি হয়নি। নবীজি বলছে, হ্যাঁ নবীজি বলছে বেচা বিক্রি হয়েছে। এবার ইহুদি বলে যদি আপনার সাথে যদি আমার বেচা বিক্রি হয় একটা একটা আপনি সাক্ষী দেন। কিন্তু নবীজিও জানে কথা ভালো করে, ওইখানে যখন কথাবার্তা হয়েছিল দুইজন ছাড়া তৃতীয় লোক ছিল না, সাক্ষী দেওয়ার মতো কোনো লোক নাই। এখন খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনার সাথে বেচা বিক্রির কথা হয়েছে। এবার আল্লাহ রাসূল তাকে দিল এক ধমক। আমরা যখন দুইজন বেচা বিক্রির কথা বলছিলাম তুমি ওখানে ছিলে না, কিন্তু মিথ্যা সাক্ষী দাও কেন? রাসূল তাকে ধমক দিয়ে দিল। এবার সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাক্ষী গ্রহণ করেন আর না করেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি আপনার সাথে ঘোড়া বিক্রির কথা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তো হলো মিথ্যা কথা, আবার আল্লাহর নামে শপথ। নবীজি বলেন, হ্যাঁ আমার জীবন দশায়, আমার শরীয়তের, আমার দ্বীনের যদি অবস্থা হয়, সরাসরি মিথ্যা কথা কইলো, আবার আল্লাহর নামের কসম খাইলো, আমার পরে দ্বীনের কি অবস্থা হবে? দ্বীনের ফিকির নিয়ে রসুল হয়রান। রসুলের হাতে গড়া ছাত্র, সাহাবায়ে কেরাম সব রসুলের হাতে গড়া ছাত্র, সোয়া লক্ষ সাহাবী রসুল গঠন করেছে। সেই সাহাবী যদি নবী জীবন দশায় যদি মিথ্যা কথার উপর আবার কসম খায়, তখন নবীজি ফেরেশান হয়। যখন তিনি ফেরেশান হয়ে আসেন, ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা জিবরাইল ইসলামকে ওখানে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুজাইমার সাক্ষী গ্রহণ করেন আর না করেন, আল্লাহ কিন্তু সাক্ষী গ্রহণ করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফেরেশান, আরো কিং কর্তব্য বিমূঢ়। এক তো হলো মিথ্যা কসম, এক তো হলো মিথ্যা সাক্ষী, মিথ্যা কসম, আবার আল্লাহ তাআলা গ্রহণ করে নিছে। আবার রাসূল ফেরেশান। এবার হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুজাইমাকে জিজ্ঞাসা করলেন, খুজাইমা তুমি কি ওখানে ছিলা? বলা না, ছিলাম না। হযরতে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ওনার সাক্ষী শুধু গ্রহণ করে শেষ করে নাই, বলে আল্লাহ তাআলা আজ থেকে ওনার একটা মর্যাদা বাইরে দিছে যে উনি আজ থেকে যদি কোনো মামলায় সাক্ষী দেয়, ওনার একা সাক্ষী দুইজনের সমান হয়ে যাবে। মান শাহিদা খুজাইমা ফাহুয়া হাসবু, খুজাইমা যদি কোনো মামলার মধ্যে একা সাক্ষী দেয়, দুইজনের সমান পরিগণিত হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, খোজাইমা তুমি কি ছিলা? বলে না ছিলাম না। তুমি যে সাক্ষী, যে মিথ্যা সাক্ষী না? বলে না সেটা আমি জানি না। তো তোমার মর্যাদা আল্লাহ বাড়াই দিল কেন? কয় সেটা আল্লাহ তাআলার ব্যাপার। এটা কার ব্যাপার? আল্লাহ তাআলার ব্যাপার। এইবার খোজাইমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবনে এমন একটা সময় এরকম অতিবাহিত হয়েছে, এরকম চলে গেছে, জীবনের উল্লেখযোগ্য একটা সময়, বয়সের উল্লেখযোগ্য একটা সময় এরকম আমাদের মধ্যে অতিবাহিত হয়েছে যে আমরা মাছের পূজা করতাম, গাছের পূজা করতাম, তুলসী গাছের পূজা করতাম, আমরা মূর্তির পূজা করতাম, পাথরের পূজা করতাম। পরকাল নামে একটা জিনিস আছে যে আমরা জানতাম না। কবরে হিসাব নিকাশ হবে, তিনটা প্রশ্ন হবে, উত্তর দিতে হবে, এটা আমরা জানতাম না। কালকে আমাদের চূড়ান্ত পর্যায়ে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, এটা আমরা জানতাম না। জান্নাত জাহান্নাম আছে, এটা আমরা জানতাম না, কারণ আমাদের কাছে তখন জাগতিক জ্ঞান ছাড়া কোনো জ্ঞান ছিল না। আপনি রসুল ইলমে নুহ ইলমে ওহী নিয়ে আসলেন, ওহির জ্ঞান নিয়ে আসলেন। আপনি রসুল বলছেন কবর আছে, আমরা আপনার কথায় বিশ্বাস করেছি। আপনি বলছেন হাসর আছে, আপনার কথা আমরা বিশ্বাস করেছি। আপনি বলছেন আল্লাহ আছে, আপনার কথায় বিশ্বাস করেছি। আপনি বলছেন জান্নাত জাহান্নাম আছে, আপনার মুখ দিয়ে বলার কারণে আমরা বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ, এতগুলা কথা তো আপনার মুখের কথায় বিশ্বাস করেছি, আজকে আপনি তো বলছেন ওনার সাথে আমার চুক্তি হয়েছে, তাহলে আপনার এই কথা আমরা বিশ্বাস কেন করব? এই যে তার পরকালীন যে হিসাব নিকাশ গুলা, এগুলো একমাত্র ইলমে ওহির মাধ্যমে জানতে পারছি। ইতিপূর্বে তাদের জীবনের উল্লেখযোগ্য অংশ চলে গেছে, গাছ মাছ আর পাথরের পূজা করছে, কিন্তু রবকে চিনে নেই। এই জন্য পরকালীন দৃশ্যাবলী, পরকালীন হিসাব নিকাশ এগুলা জানতে হলে একমাত্র ইলমে ওহির দরকার। এই জন্য ইলমে ওহী যেগুলো শিক্ষা দেওয়া হয় সেগুলো হলো মাদ্রাসাগুলো। এই মাদ্রাসাগুলো এই জন্য দরকার। আমার জীবনের সব ছোট্ট একটা বয়স হলো দুনিয়ার জীবন, পরকালীন অনন্ত জীবন। অনন্ত জীবনের কি করণীয়, কি বর্জনীয়, ওখানে কিভাবে সফলতা অর্জন করা যাবে সেটা শিক্ষা দেয় মাদ্রাসায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসাতে সম্পৃক্ত থেকে এই মাদ্রাসার সহযোগী হইয়া মরার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।